নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
যেদিন সরকারের দোষে আদালতের নির্দেশে চাকরি গিয়েছিল প্রায় 19,000 যোগ্য শিক্ষকের, সেদিন সরকারের কিছুটা সহানুভূতি কাজ করেছিল। পরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং ডেকে আছি তো বলে ভরসা এবং প্রতিশ্রুতিও দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তবে সেটা ছিল নিছক কথার কথা, যা বোঝেনি শিক্ষকরা। আবারও সেই একই ভুল করে আজ সকালবেলায় মুখ্যমন্ত্রীর সঙ্গে কালীঘাটের বাড়িতে দেখা করতে এলেন শিক্ষিকাদের একটি প্রতিনিধি দল। কিন্তু যথারীতি পুলিশ তাদের ঘেঁষতেই দিল না মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে, নিয়ে গেল থানায়। আশা নিয়ে আসা শিক্ষিকারা চরম হতাশায়, কি করবেন বুঝতেই পারছেন না। Bureau report, Bangobarta.